আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের 2025 সেশনের জানুয়ারি মাসের 30 তারিখ আজ অভিভাবক সমাবেশ ছিল। এই মুহূর্তে খুব সুশৃঙ্খলভাবে খুব ভালোভাবে আমাদের সমাবেশটি সম্পূর্ণ হয়েছে। এ পর্যায়ে আছে অভিভাবকদের একটু মিষ্টান্ন ব্যবস্থা করা হয়েছিল। আমাদের সামনে আছে, এদিকে আসেন, নাম জানি কি আপনার? এ পর্যায়ে আছে আমাদের সামনে আছে মুশারফ ভাই, আমাদের অভিভাবক একজন, ওনার মেয়ে পড়ে আমাদের মাদ্রাসায়। কোন ক্লাসে পড়ার জন্য আপনার মেয়ে? প্লেতে পড়ে, মাশাআল্লাহ। নার্সারিতে পড়ে, আচ্ছা প্লেতে পড়ে নার্সারিতে পড়ছে, তাই না? জি ঠিক আছে। তাহলে কেমন লাগলো আপনার আজকে এই অভিভাবক সমাবেশে এসে? মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে।
একবার করে দিতেছি।
আসসালামু আলাইকুম সিফাত, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ। তামিম কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ। তুমি কি জিলাপি খেয়েছো? তামিমকে এত দেরিতে দিলা তোমরা জিলাপি। এ জাভেদ ভাই, জাভেদ ভাই, আমারটা কিন্তু মোবারক ভাইয়ের দায়িত্বটা দিচ্ছি। হ্যাপসখানার জাভেদ স্যার, হ্যাপসখানারটা কার কাছে? আব্দুল্লাহ হুজুর কাছে। হ্যাঁ একটু বসেন কি আপনারা? দূরে থাকলে হবো, জিলাপি খাইতে হবে না? খাইছেন জিলাপি খাইছেন? সমস্যা নাই। না না যাই না, জিলাপি খেয়ে যান। তো জিলাপি কোথায়? দাঁড়ান আমি ডাক দিচ্ছি। এ জুবার ভাই, এই যে এদিকে রয়েছে, আসেন আসেন আসেন। আপনি কোথায় বিলাচ্ছেন জিলাপি? আসসালামু আলাইকুম জুবাইর হুজুর, আপনি কি করছেন আপনি? ও আচ্ছা, দুইটা কি হয় না, ভাইরাল করে দেবো কিন্তু। না ধরি নাই, ধরি নাই, আমরা ধরি নাই, ধরি নাই, ধরে রাখছি, সমস্যা নেই।
আপনারা দেখতে পাচ্ছেন আজ আমাদের মাদ্রাসা অভিভাবক সমাবেশের অভিভাবকদের ঢল নেমেছে। লাইভ গেলেন না আপনি? গেছিলেন? ওরে শালা। আসসালামু আলাইকুম আনাব সারিয়া, তুমি কেমন আছো? এদিকে তাকাও, আমি তো তোমার দিকে লাইভ ধরছি। লজ্জা পেয়েছে না? হ্যাঁ, সাহিব না তোমার না? কেমন আছো তুমি সাহিব? আলহামদুলিল্লাহ। আমি কেমন আছো? আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন? হ্যাঁ, আপনার আজকে অভিভাবক সমাবেশে অংশগ্রহণ করে আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগছে আজকে।
আচ্ছা যাক, মাশাআল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমাদের ছোট্ট হুজুর খাওয়ায় ব্যস্ত আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন রবি ভাই?
ইসলাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে সমাবেশে এসে আপনার কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা কেমন?
ভালো লাগতেছে খুব।
যাক মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। সাক্ষাৎ করতে নিতেছি। তো আমাদের এই পাশে আছে আমাদের সাগরদী ইউনিয়নের সম্মানিত মেম্বার সাহেব, সানেম ওয়ার্ডের জনাব মুকল মেম্বার সাহেব, আমার নানা লাগে সম্পর্কে। তো নানা, তোমার কেমন লাগতেছে আজকে সমাবেশ এসে?
হ্যাঁ, সম্মেলনটা আসলে খুব ভালো হয়েছে। ছাত্ররা খুব তাদের অভিভাবক গার্জিয়ানকে বা এই প্রতিষ্ঠানের যে প্রধান পরিচালক হাবিবুল্লাহ বাহার, ওনাকে পেয়ে ছাত্রছাত্রীরা খুব উল্লাসিত, খুব খুশি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আপনি কি মিষ্টি মিষ্টি বুক করছেন আজকে?
হ্যাঁ জি, মিষ্টি খেয়েছি, ইনশাল্লাহ মিষ্টি খেয়েছি।
জি জি, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বাজিদ ভাই, কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি বাজিদ ভাই, আমাদের আজকে অনুষ্ঠানে এসে আপনার কেমন অনুভূতিটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আজকে অনুষ্ঠানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে যে আজকে যে অভিভাবক সমাবেশের যে বাহিরের খোলা খাবারগুলার ব্যাপারে যে আলোচনা করেছে, এগুলাই সবচেয়ে আমার বেশি ভালো লাগছে। যে আমরা চাই যে এই Madinatul Ulum Madrasah ক্যান্টিনের ভিতরে এই শিশুদেরকে খাবারের ভালো ব্যবস্থা করুক।
জি জি জি, এটা জি জি, এটা সম্ভব হয়েছে আপনাদের সুন্দর পরামর্শ এবং মতামতের কারণে।
আমাদের সাহেব, হ্যাঁ
ধন্যবাদ আপনাদেরকেও, এরকম সুন্দর মতামত আমাদের দিয়ে থাকবেন, পরামর্শ দিয়ে থাকবেন, যাতে আমরা আরো আগে এগিয়ে যেতে পারি আমাদের প্রতিষ্ঠান নিয়ে।
ইনশাআল্লাহ
ধন্যবাদ আপনাকে।
ইনশাআল্লাহ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
মিষ্টি নিছ?
আসসালামু আলাইকুম।
মিষ্টি এখানে মিষ্টি দিছ না?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি হুজুর, হুজুর ভালো আছে?
আলহামদুলিল্লাহ। জি ভাইজান, আপনি আজকে আমাদের অভিভাবক সমাবেশে অংশগ্রহণ করে কেমন লাগতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে নিজেকে। মানে এখানে অনেক গার্জেন আছে এখানে, মনে করেন যে তারাও সবাই আনন্দিত, মানে হুজুর অনেক বক্তব্য রাখছে এখানে, সেগুলো শুনে অনেক আমাদের ভালো লাগছে। তারপরে আমাদের এখানে যে ছেলে মেয়েদের যে শিক্ষার যে হাল, যে অবস্থা, মানে এটা অন্যান্য ইয়ের আমি অনেক জায়গায় গেছি, যেহেতু গাড়ি চালাই, মানে এখানের যে পরিবেশটা এটা অনেক ভালো, খুব সুন্দর লাগে।
ধন্যবাদ আপনাকে। জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভাইজানের নাম কি?
মোহাম্মদ আলমগীর হোসেন,
আচ্ছা ভাইজান, কি পড়ে, কে পড়ে আপনার এখানে?
আমার ছেলে
আচ্ছা, কোন ক্লাসে পড়ে আপনার ছেলে?
এই তো তৃতীয় শ্রেণীতে।
আচ্ছা মাশাআল্লাহ। আজকে আপনার মনে হয় নতুন দিছে, আপনি কি বাইরে ছিলেন নাকি?
জি জি ভাই,
ও আচ্ছা, এই জন্য আর কিছু চিনতে পারতেছি না। ঠিক আছে, আপনার আমাদের অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগতেছে, অনুভূতিটা কেমন আপনার?
জি আলহামদুলিল্লাহ, এখানকার পরিবেশ সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর।
ধন্যবাদ, দোয়া আছে। হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাইজান কেমন লাগতেছে আপনার?
জি ভাই ভালো।
জি দোয়া আছে ভাইয়া। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। ছেলেরা কি করছে? ছেলেরা মারে? আমি বডিগার্ড। তো তুমি তো তোমরা তোমরা আমার বডিগার্ড। বড় জোরে বড় জোরে বডিগার্ড, বড় জোরে ওখানে রয়ে গেল, আমার সাথে আসলে লাগে তোমার তাহলে দুষ্টু। আল্লাহ। আসসালামু আলাইকুম। ঠিক আছে দাদু ভাই, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ। কিছু খাবা? না, কিছু খাওয়া যাবে না। যে দুষ্ট। যে যে কোন শ্রেণী? মাই কোন শ্রেণী যেন? চতুর্থ শ্রেণী না? ওইখানে ওইখানে ওইখানে। কাকে একটু নিয়ে যান, কাকে নিয়ে যান, কাকে মনে চিন্তা না, একটু নিয়ে যান। কাকে দিছে? ও আচ্ছা, দেওয়া হয়েছে তাহলে, ঠিক আছে। হ্যাঁ, আমি সারাদিন ভিডিও করি।
জি জিলাপির জন্য আসো, তোমরা সবাই আসো। আসসালামু আলাইকুম। কোথায় চলে যাচ্ছেন আপনি আমাকে দেখে? কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ। জি, আজকে আমাদের এই সমাবেশে আপনার অনুভূতিটা কেমন, কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
জি, ধন্যবাদ আপনাকে। আপনি কি মিষ্টি মুখ করেছেন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
খুব ভালো লাগছে।
ধন্যবাদ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের অভিভাবক মন্ডলী সবাই চলে যাচ্ছে, অনুষ্ঠান শেষ, পরিপূর্ণ শেষ। আসসালামু আলাইকুম। সারামণি, কেমন আছো তুমি? সারামণি লজ্জা পাচ্ছে। সারামণি, যাই হোক, সারামণি অনেক লজ্জা পেয়েছে, লাইভে আসে না সচরাচর, এই জন্য লজ্জা পেয়েছে। এটা হাই দাও সারামণি, এটা হাই দাও, একটা হাই দাও আপাতত। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন মুজিব ভাই?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো, ভালো আছি।
যে আমাদের এই আজকের এই সমাবেশে আসে আপনার অনুভূতিটা কেমন, কেমন লাগতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কেমন আছে?
যে আমাদের হুজুরকে কাছে ভাইয়া অনেক সান্ত্বনা বা অনেক আনন্দ লাগতেছে।
যে আপনার সবাই আসলে আনন্দিত, তাই না?
জি জি সবাই আনন্দিত।
খুবই কাছের মানুষ, তাই না?
জি।
জি, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। একটু দেখি, একটু দেখি, জি স্যার, একটু দেখি না।
এই যে মিষ্টি নিয়ে পড়ছে, দাঁড়াও জিলাপি দিতেছি আমি। এইখানে কো জিলাপি আর কো এইখানে এখানে লাগবে, এখানে এসেন। দেখি 5,000 টাকা প্রাইস কে নেই সামনে পিছনে তারাও না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধু, কি খবর তোমার, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠানের সাবেক শিক্ষক আজ বেড়াতে আসছে, আমাদের অভিভাবক সমাবেশে ঘুরতে আসছে, আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। আসলে মায়ে কাজ করছে, এটা দীর্ঘদিন ছিল আমাদের সাথে। তো জনাব মোবারক হোসেন সাহেব, আপনার কেমন লাগতেছে আজকের এই অনুষ্ঠানে এসে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো লাগতেছে এবং মাদ্রাসার পরিবেশ দেখে যাচ্ছে আমি খুব মুগ্ধ, অনেক খুশি আজকের এই অনুষ্ঠানে এবং মাদ্রাসার প্রতি আমার অনেক দোয়া এবং ভালোবাসা। এই জন্যই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।